আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। রাজন প্রপার্টিজ দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে মোহাম্মদপুর শাহজাহান রোডে সরোয়ার্দী হাসপাতালের অপোজিটে চোদ্দতলা বিল্ডিংয়ের পাঁচতলায় পূর্ব এবং দক্ষিণমুখী খুবই চমৎকার ষোলোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট প্লাস একটা গ্যারেজ সহ একটা ফ্ল্যাট দেখাবো। খুবই চমৎকার ফ্ল্যাট। আমরা ফ্ল্যাটে ঢুকলাম। এইটা ড্রয়িং, এই পাশটায় ডাইনিং রুম। ফ্ল্যাটের এই মালসামানাগুলো যেগুলো দেখছেন এগুলো ভাড়াটিয়ে নেমে যাচ্ছে। তো ফ্ল্যাটটা এখন খালি, তো এখন আপনি দেখতে পারেন একদম দক্ষিণমুখী ফ্ল্যাট, খুবই চমৎকার তিন বেডের ফ্ল্যাট। আমরা ফ্যামিলি লিভিংয়ের সঙ্গে যে বারান্দাটা, এটাই চলে আসলাম। এটা একদম দক্ষিণমুখী বারান্দা, সামনের সাইড খুবই চমৎকার। এই যে রাস্তাঘাট, গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার ফ্ল্যাট, তিন বেড, তিন bathroom, drawing, dining, তিতাস gas, কিচেন, একটা কার পার্কিং। এবং বিল্ডিংয়ে কমিউনিটি হল, মসজিদ, অনেক ফ্যাসিলিটি আছে। এটা মাস্টার বেড। আমরা মাস্টার বেডে চলে আসলাম। মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দা, একটা ওয়াশরুম, টাইলস, বেসিন, কমোড খুবই খুবই চমৎকার চমৎকার আছে। আপনি আরও সুন্দর করে নিতে পারেন। এটা মাস্টার বেডের সঙ্গে বারান্দা, এটার সামনের দিকটা, এটাই যে রেসিডেন্সিয়াল স্কুলটা দেখা যাচ্ছে। খুবই চমৎকার ফ্ল্যাট, কর্নার প্লট। কেবলমাত্র রাজন প্রপার্টিজই দিচ্ছে ফ্ল্যাট ও জমি নিয়ে আপনার সব প্রশ্নের সঠিক সমাধান। এবং আর একটা কথা বলে রাখি, আপনার বাজেটের মধ্যে যদি আপনার কোনো কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনার ফ্ল্যাট লাগুক, আপনি আমাকে জানাতে পারেন। আমি আপনাকে ইনশাল্লাহ খুব ভালো একটা সার্ভিস দিব। আপনি কিনতে চাইলে এবং বেচতে চাইলেও আমাকে জানাতে পারেন। এটা মাস্টার বেডের সঙ্গে বাথরুম, অনেক বড় বাথরুম। বাথরুম কিন্তু আসলেই অনেক বড়, আপনি না দেখলে বুঝবেন না। ডাবল লিফট, ডাবল সিঁড়ি এই বিল্ডিংটাতে। সব মিলে খুব চমৎকার ফ্ল্যাট। এবং আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন বা ফ্ল্যাটের পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন চলে আসলাম সেকেন্ড বেড। এইটা সেকেন্ড বেড দেখতে পাচ্ছেন। এই এই বেডটাও দক্ষিণমুখী, দক্ষিণ পাশ।
চমৎকার ফ্ল্যাট, ডিজাইন চমৎকার, খুবই সুন্দর। এবং বিল্ডিংয়ের আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, বাজারঘাট সবই খুবই কাছে। এটা সেকেন্ড বেডের সঙ্গে বাথরুম। এই বাথরুমটাও অনেক বড় সড়ো একটা বাথরুম। আপনি ফ্ল্যাটটাকে লাক্সারি হিসাবে গড়ে তুলতে পারেন এবং খুব সুন্দর ডিজাইন। আমরা এখন চলে আসলাম থার্ড বেড। থার্ড বেডটা বেশ বড়। এই যে দক্ষিণ পাশ, সূর্যের আলো সরাসরি ফ্ল্যাটের ভিতরে ঢোকে। এই পাশটায় একটা ভয়েট আছে, কিন্তু এখান থেকেও সামনের সাইড রাস্তা দেখা যায়, সুন্দর আলো বাতাস আসে। ফ্ল্যাট ভিজিটের জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি চলে আসবেন শাহজাহান রোড, মোহাম্মদপুর। এক পাশে ইকবাল রোড, আর এক পাশে সোহরাওয়ার্দী হাসপাতাল, তা আর এক পাশে তাজমহল রোড। এমনই একটা লোকেশনে এই বিল্ডিংটি। খুবই চমৎকার ফ্ল্যাট, খুবই সুন্দর ডিজাইন। এখন চলে আসলাম কিচেনে। কিচেনে তিতাস গ্যাসের সংযোগ আছে এবং কিচেনে কিছু ক্যাবিনেট করা আছে। কিচেনে একটা বারান্দা আছে, এক ডাউন ওয়াশ আছে, সার্ভেন্ট বাথরুম আছে। সব মিলে চারটা বাথরুম, তিনটা বেড, ড্রয়িং ডাইনিং আলাদা, কিচেন, ফ্যামিলি লিভিং, একটা কার পার্কিং সহ ষোলোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট খুবই আকর্ষণীয় মূল্যে বিক্রয় হচ্ছে। আপনি ফ্ল্যাট দেখতে পারেন। ফ্ল্যাট ভিজিটের জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।